আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের স্টকে নতুন মাল নামছে, অর্থাৎ Longi 360 ওয়াট আপডেট যে সোলার প্যানেলটা আছে, এই Longi 360 ওয়াট এবং Longi 550 ওয়াট বাইফেশিয়ালটা, এটা আমাদের স্টকে আজকে নতুন নামছে। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, তো আপনাদের যারা আমার ভিডিও দেখেন কিংবা যারা আমার কাস্টমার আছেন, রেগুলার কাস্টমার আছেন, তাদের জন্য একটা সুখবর আছে। সেটা হচ্ছে Abdullah Enterprise কিন্তু এখন থেকে হোম ডেলিভারিতে মাল সেল করে। অর্থাৎ এই অফারটা আমাদের আগে ছিল না, পূর্বেও ছিল না, কিন্তু এখন কিন্তু আমরা সম্পূর্ণ হোম ডেলিভারিতে মাল সেল করি। অর্থাৎ আপনি যদি যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নিয়ে যদি আমাদের 2000 টাকা অ্যাডভান্স করেন, তাহলে সেটা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিংবা সুন্দরবন কিংবা যে কোনো কুরিয়ারের পার্সেলের মাধ্যমে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আসেন, আমি যে আমাদের যে নতুন প্রোডাক্টটা আছে, অর্থাৎ 360 ওয়াট যে প্রোডাক্টটা আছে, এটা কিন্তু আমাদের স্টকে কিন্তু এখন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চান কিংবা অফিসিয়াল, অথেন্টিক এবং 100% Longi সোলার প্যানেল নিয়ে যারা বিজনেস করতে চান, তারা অবশ্যই Abdullah Enterprise থেকে সোলার নিয়ে বিজনেস করতে পারবে। তো আমাদের এই নতুন সোলার প্যানেলটা আসছে 360 ওয়াট, এটা যদি আমি ব্যাক সাইডটা যদি দেখাই, তো এটার ব্যাক সাইডে দেখেন আপনার স্টিকারটার নিচে, কিন্তু আমি একটু কষ্ট করে প্যানেলটা ঘুরে আনি, এটা হচ্ছে আপনার 355 ওয়াটের কিন্তু ব্যাক সাইড। তো আপনি যদি একটু সামনের দিকে লক্ষ্য করেন, এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে কিন্তু মডেল LR4, তারপরে হচ্ছে 360M, অর্থাৎ 360 ওয়াটের যে সোলারটা আসছে এবার নতুন মডেল, দেখেন এটা কিন্তু একবারে অথেন্টিক সোলার প্যানেল, লঞ্জির নতুন যে ভার্সনটা আসছে। তো নিচে দেখেন এখানে কিন্তু বারকোড দেওয়া আছে, আপনারা কিন্তু বারকোড স্ক্যান করলে কিংবা বারকোডের নাম্বার স্ক্যান করলে কিন্তু আপনারা এটা ডিটেলস জানতে পারবেন। যদি আরো আমাদের স্টক গুলো আপডেট দেখায় আপনার কাছে, তো আমাদের কাছে স্টক গুলো একটু আপনাকে আপডেট দেখায়। যে ছোট প্যানেলের কিন্তু আলহামদুলিল্লাহ স্টক অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, অর্থাৎ প্রচুর পরিমাণে সোলার স্টক আছে ছোট প্যানেল। এবং এখানে দেখেন নন বায়োফেশিয়াল, অর্থাৎ আমাদের নন বায়োফেশিয়াল Longi 575 অফিসিয়াল মাল কিন্তু এখানে স্টক অ্যাভেলেবেল পাবেন। তারপরে আমি যদি আরেকটু আপনাদের দেখাই, যেখানে কিন্তু হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ মাল আছে আমাদের স্টকে। আমাদের স্টক কিন্তু এখানে 360 ওয়াট আমরা অনেক পিস রাখছি। তো এই দিক দিয়ে দেখেন যাওয়ারই জায়গা নাই, এই পুরোটাই কিন্তু একবারে প্যানেলে বুকিং করা আছে। তো আমি সবসময় স্টক আপডেট দেই কেন? কারণ আপনারা অনেকে চান যে ভাই শুধু দোকান দেখেন, আপনারা অরিজিনালি কি ইম্পোর্ট করেন কিনা, কিংবা অরিজিনাল অফিসিয়াল অথেন্টিক মাল আপনারা আমদানি করেন কিনা, সেটা আপনাদের স্টকটা একটু দেখান। তো এই জন্য আমি বারবার আমাদের স্টকের আপডেটটা দিই, যাতে আপনারা বুঝতে পারেন কখন আমাদের স্টকে কি মাল আসতেছে, কখন আমাদের স্টক থেকে কি মাল যাচ্ছে, এটা আপনারা বুঝতে পারেন এবং সেই অনুযায়ী যাতে অর্ডার করতে পারেন। তো এগুলা কিন্তু আমাদের কিন্তু সব কিন্তু 500 50-এর বাইফেশিয়াল প্যানেলটা এই সাইডে রাখা আছে, এই সাইডে ছোট প্যানেল গুলো রাখা আছে। তো এই সাইডে দেখেন আমাদের আজকে কিন্তু অলরেডি 360 ওয়াট প্যানেল কিন্তু আমাদের কিন্তু 600 পিস অলরেডি আমাদের স্টকে চলে আসছে। তো আমাদের এখানে দেখেন আমরা 550 কিছু রেখে দিয়েছি, এটা ডেলিভারির জন্য যাবে, এটা আমার ডেলিভারি যাবে আজকে শরীয়তপুরে আর কি। তো এই প্যানেল গুলো চলে যাবে। আর এখানে আমাদের 360-এর মালগুলো আমাদের এখানে আরো আনলোডিং হচ্ছে, এক গাড়ি সকালে আনলোডিং হচ্ছে, তারপরে এক গাড়ি আর কি আনলোডিং হচ্ছে। তো যারা আমাদের কাছ থেকে পাইকারি প্যানেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং ফোন কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। তো যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু মেসার্স Abdullah Enterprise এবং আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা। এবং আমার দোকানের নাম্বার কিন্তু 6 নাম্বার দোকান এবং 81 নাম্বার দোকান। এখানে আসলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সরাসরি যারা পাইকারি মাল নেবে, যারা বেশি কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। এটা আমাদের Abdullah Enterprise থেকে যারা আমাদের কাছ থেকে বেশি কোয়ান্টিটি মাল নেবে, যারা বেশি কোয়ান্টিটি প্যানেল নেবে তাদের কাছ কিন্তু আমরা নিজস্ব আমাদের পরিবহন আছে, নিজস্ব পরিবহন দিয়ে তাদের কিন্তু তাদের অফিসে কিংবা তাদের বাসা বাড়িতে আমরা দিয়ে আসবো। এবং আপনারা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য বাসা বাড়ি অন গ্রিড অফ গ্রিড আমরা কিন্তু সৌরজগতে সকল কিছু আমদানি পাইকারি সেল করে থাকি। আপনি হাইব্রিড অফিসিয়াল কাজের জন্য যে কোনো হাইব্রিড বড় বড় ইনভার্টার এবং সোলার প্যানেল আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে সেল করতে পারেন।